বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আইনে ছাত্র সংসদ সংযুক্ত করে সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে আমরণ অনশনে বসেছেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে অনশনে থাকা শিক্ষার্থীরা জানান, ২০০৮-৯ সেশন থেকে ছাত্র সংসদ খাতে শিক্ষার্থীদের কাছ থেকে নেয়া প্রায় অর্ধ কোটি টাকা বিশ্ববিদ্যালয়ের ফান্ডে জমা রয়েছে। বিশ্ববিদ্যালয়ে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা সহ শিক্ষার্থীদের মাঝে নেতৃত্ব গড়ে তোলার লক্ষ্যে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে নানা আন্দোলন করা হলেও এখন পর্যন্ত প্রশাসন বিশ্ববিদ্যালয়ের আইনে ছাত্র সংসদ যুক্ত করতে পারেনি।
আমরা বিগত কয়েকদিন, কয়েক মাস ধরে আমরা এইসব আন্দোলন করে আসছি যে ছাত্র সংসদ দেন, এগুলো করেন, এগুলো করেন। তখন দেখলাম যে স্ক্যাটার্ড অবস্থা, বিশৃঙ্খলা অবস্থায় কোনো কিছু পূরণ হচ্ছে না। সেদিক থেকে আমরা মনে করি ছাত্র সংসদটা আমাদের প্রথম স্টেপ হবে, যার মাধ্যমে আমরা সমস্ত দাবি এর মাধ্যমে, এটা পূরণ করার মাধ্যমে 25শে সেপ্টেম্বরের মাধ্যমে আমরা যদি ছাত্র সংসদটা আমাদেরকে এনশিওর করে, তাহলে পরবর্তী দাবিগুলো আমরা সব এর মধ্যে এনশিওর।
ইতিপূর্বে আমরা অনেক কর্মসূচি করেছি, কিন্তু এখন পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখতে পাইনি। এরই উদ্দেশ্যে আমরা শিক্ষার্থীরা আমরণ অনশনে বসেছি। বিশ্ববিদ্যালয় আইনে ছাত্র সংসদ ইনক্লুড করে রোডম্যাপ ঘোষণা করতে হবে, তার আগ পর্যন্ত আমরা এখান থেকে উঠব না।
এদিকে শিক্ষার্থীদের এ কর্মসূচিকে ইতিবাচক হিসেবে দেখছে বেরোবি প্রশাসন।
কিন্তু এই যে আমার অনুসূচিত, এটা তো মানে আমার মনে হয় যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন মনে হয় এই কর্মসূচি আসা উচিত। আমি ছাত্র ভাইদের রিথিঙ্ক করে বলছি, আমার মনে হয় তারা যেটা আমার সাথে কথা বলেছেন যে স্যার এটা একটা আমাদের আপনার কাজটাকে আরও ত্বরান্বিত করার জন্য আমরা এই কাজটা করছি, যাতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে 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 দাবিটা আমরা যেন জোরালো হয়ে আপনি যেন তাড়াতাড়ি করে নিয়ে আসতে পারেন, এটা দেয়ার থিঙ্কিং। আমি এদেরকে নেগেটিভলি দেখি না, কলেজ পজিটিভলি দেখি, বাট আমার মনে হয় তারা রিথিঙ্ক করবে এই বিষয়টা ভেবে দেখার জন্য। তা আমার মনে হয় কালকে আমি সন্ধ্যার সময় তানজিমুদ্দিন খান, আমি আজকে সকালে এসেছি ঢাকা থেকে, তার সাথে আমার কথা হয়েছে। আশা করি উনি বলছেন তোমার ছাত্র বন্ধুদেরকে একটু বোঝাও, এত মানে তাড়াহুড়ো করে কোনো আইন করা যায় না, এতে ভুলের সংখ্যা থেকে যায়। আর দ্বিতীয়ত হলো এখানে সবার সম্মতি নিয়ে বসতে হবে একটা টাইম নিয়ে। আমার মনে হয় যে সময় আমরা দিছি এই সময় ভেরি সুন আমরা করব।
অনশনে অংশ নেন বেরোবির শিক্ষার্থী SM Ashikur Rahman, Arman Hossain, Atik Mia সহ অন্যরা। News door desk report.